২৯ মে অনুষ্ঠিত হতে চলেছে শাহজাদপুর উপজেলা পরিষদ নির্বাচন। নির্বাচন যত ঘনিয়ে আসছে প্রার্থীদের প্রচার প্রচারণায় মুখর হয়ে উঠছে পাড়া মহল্লা। প্রচারণার একেবারে শেষ দিকে পুরোপুরি জমে উঠেছে নির্বাচনী ময়দান। সকল প্রার্থী নিজেদের মাঠ দখলে রাখতে মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছেন শেষ মুহূর্তে। সেই সাথে দিনরাত সমানতালে চলছে ভোট প্রার্থনা। এরই ধারাবাহিকতায় শাহজাদপুর পৌর শহরের প্রাণকেন্দ্র দ্বারিয়াপুর ৭ ও ৮ নং ওয়ার্ডের উদ্যোগে আনারস প্রতীকের প্রার্থী বীর মুক্তিযোদ্ধা হালিমুল হক মিরুর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে দ্বারিয়াপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় চত্বরে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শাহজাদপুর উপজেলা পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা হালিমুল হক মিরু। এ সময় প্রধান অতিথি হালিমুল হক মিরু তার শেষ বয়সে শাহজাদপুরের মানুষের সাথে মিশে তাদের অধিকার আদায়ের প্রত্যয় ব্যক্ত করে নিজের নির্বাচনী প্রতীক আনারসে ভোট প্রার্থনা করেন। এ সময় শাহজাদপুর পৌরসভার কাউন্সিলর আব্দুর রউফ এবং আল মাহমুদ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মতবিনিময় সভা শেষে আনারস প্রতীকের সমর্থনে একটি বিশাল গণমিছিল বের হয়ে শাহজাদপুরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে।
আজকে এই উপজেলা, যে উপজেলায় এই উপজেলাবাসীর যে প্রাপ্তি প্রাপ্য, সেই প্রাপ্য সংরক্ষণ এবং এই উপজেলাবাসীর সম্মান এবং মর্যাদা সংরক্ষণের জন্যই আসলে একটি জায়গা প্রয়োজন, সেই জায়গাটাই হলো উপজেলা। এই জীবনের শেষ প্রান্তে এসে আপনাদের কাছে অনুরোধ থাকবে, মিনতি থাকবে, আমার কোনো দক্ষতা যোগ্যতা নেই, আমার কোনো গুণ নেই, এই সাধারণ মানুষের সাথে মিশে থাকবার জন্য, মানুষের কাজ নিয়ে, মানুষকে নিয়ে ব্যস্ত থাকবার জন্য আপনারা একেবারেই দয়া করে, একেবারেই দয়া করে, একেবারেই নিরেট দয়া করে আপনারা আনারস মার্কায় ভোট দিয়ে আমাকে এই উপজেলা চেয়ারম্যানের এই জায়গাটা যদি বসান, সাধারণ মানুষের কাজের মধ্য দিয়ে এই সাধারণ মানুষের জন্য আমার জীবনের বাকি দিনগুলো আমি বিলিয়ে দেব।